সভাপতি মাহবুব ভাই উপস্থিত আছেন, জেলা তাঁতি দলের সম্মানিত সভাপতি জনাব আব্দুল্লাহ মাস্টার বাবলু উপস্থিত, মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট আমার কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। ছাত্র জনতার অবল হয়েছে, দেশ পুনরায় স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু আমরা পূর্ণ স্বাধীনতা এখনো পাইনি। পূর্ণ স্বাধীনতা পাবো সেই দিনই, যেদিন আপনাদের সকলের প্রচেষ্টায়, সকলের ভোটে নির্বাচিত সরকার এদেশ পরিচালনা করবে। আমাদের ভুলে গেলে হবে না বিগত সরকারের 14, 18, 24-এর নির্বাচনের কথা। আমাদের ঘরে থাকতে দেয়নি, আমাদের ভোট সেন্টারে যেতে দেয়নি, আমাদের এজেন্ট থাকতে দেয়নি, আমাদের বাড়িতে বোমা মারা হয়েছিল, আমাদের জেলখানায় পাঠানো হয়েছিল, আমাদের সাধারণ নেতা কর্মীদের ভয় দেখিয়ে পুলিশ দিয়ে ধরে লক্ষ লক্ষ টাকা তারা নিয়েছিল। এটা আমাদের মনে আছে, এটা মনে আছে আমাদের। সেটা যথাসময়ে যথা ব্যবস্থা হবে। আর আমরা এসে আজ কৃষকদের সমাবেশে, বিশ্বের উন্নত দেশে কোনো কিছু ক্ষতি হলে তার ক্ষতিপূরণ পাওয়া যায়, কিন্তু বাংলাদেশে সে ব্যবস্থা নেই। আমাদের দেশনায়ক তারেক রহমান সেই ক্ষতিপূরণ যাতে পাওয়া যায় সে আমরা সুদূর প্রসারী চিন্তা ভাবনা করছেন। সেই জন্য অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টির কারণে যদি আপনাদের ফসল নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনাদের জন্য একটা শস্য বীমা নিয়ে আনার পরিকল্পনা নিয়েছেন। গবাদি পশুর ব্যাপারে, গবাদি পশু যদি মারা যায় তখন গবাদি পশু বীমা, এইভাবে আপনাদের যে সম্পদ আছে প্রত্যেকটা সম্পদের ক্ষতিপূরণের একটা নিশ্চয়তার ব্যবস্থা তিনি নিচ্ছেন। আর জিয়াউর রহমানের শাসনকাল তো আপনারা জানেন, সেই যে স্যালো মেশিন আমাদের এখানে ছিল না। আমরা বিদেশ থেকে নিয়ে এসে স্যালো মেশিনের দিয়ে আপনাদের চাষবাস করেছেন, খাল থেকে বিনাইতে সেচে পানি দিয়ে খাদ্য উৎপাদন বাড়িয়েছেন। ঠিক তারই উত্তরসূরি তারেক রহমান সেই তার পিতার মতোই পথ ধরেছেন। আশা করছি আপনাদের জন্য একটা সুন্দর ব্যবস্থা উনি করবেন এবং কৃষক প্রান্তিক পর্যায়ে সমস্ত সুবিধা যাতে আপনারা পান সেই ব্যবস্থা তিনি করবেন। এরকম পরিকল্পনা তার ভিতরে আছে এবং আমাদের যে নেতা আছে, নেতার মাধ্যমে আপনাদের কাছে এই বার্তা পৌঁছায় দিচ্ছেন। সবাইকে ধন্যবাদ। আমার সভাপতি সাহেব বলবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।